সাধক বামাক্ষ্যাপার আবির্ভাব উৎসবকে ঘিরে মেতে উঠল তার জন্মভিটে বীরভূমের আটলা গ্রাম। আজ তার একশো সাতাশিতম জন্মবার্ষিকী। বামদেব স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে সকাল থেকে সাধক বামাক্ষ্যাপার প্রতিকৃতি নিয়ে হয় শোভাযাত্রা। গর্ভগৃহে হয় পুজো পাঠ ও নানান ধর্মীয় অনুষ্ঠান। উৎসব কমিটির সম্পাদক স্মৃতিময় চট্টোপাধ্যায় জানান, তিন দিন ধরে চলবে এই অনুষ্ঠান।
বামদেবের একশো সাতাশিতম আবির্ভাব মহোৎসব উপলক্ষে আজকে আমাদের পুরো গ্রাম সেজে উঠেছে এবং নানা রকমের উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিশেষ বিশেষ সময় বামদেবের বিশেষ বিশেষ পূজার ব্যবস্থা হচ্ছে। নরনারায়ণ সেবা থেকে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই এই তিন চার দিন ব্যাপী বাই মানে বাইরের থেকে আসা প্রচুর ভক্ত শিষ্য তারা এবং গ্রামের মানুষ সবাই আনন্দের মধ্য দিয়ে পার করি আমরা।